আজকের পত্রিকা থেকে সাম্প্রতিক তথ্য প্রশ্ন উত্তর। তারিখ 28 October 2025। Saudi আরব তৈরি করছে বিশ্বের প্রথম স্কাই স্টেডিয়াম, যার নাম হবে নিওম স্টেডিয়াম। ভবিষ্যৎ নগরী the line এর অংশ হিসাবে তৈরি হবে এই অনন্য স্টেডিয়ামটি। মরুভূমির মাটি থেকে প্রায় 350 মিটার ওপরে ঝুলন্ত এই স্টেডিয়ামে থাকবে 46,000 দর্শকের আসন। স্টেডিয়ামটি 2032 সালের দিকে উদ্বোধন করার কথা, আর 2034 সালে ফিফা বিশ্বকাপ কোয়ার্টার ফাইনাল পর্যন্ত ম্যাচ আয়োজিত হবে এখানে। নতুন 11টি জাতীয় দিবস। জাতীয় চা দিবস 21 মে, জাতীয় যুব দিবস আগস্ট, জাতীয় কৃষক দিবস 30 জানুয়ারি, আবরার ফারার হত্যা দিবস 7 অক্টোবর, জুলাই গণ অভ্যুত্থান দিবস 5 আগস্ট, জুলাই কন্যা দিবস 14 জুলাই, জাতীয় প্রবাসী দিবস 30 ডিসেম্বর, জাতীয় প্রশাসন দিবস 23 জুলাই, জাতীয় সরকার দিবস 25 ফেব্রুয়ারি।